This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নাগরিকত্বের প্রমাণ, অর্থাৎ আপনি যে ভারতীয় নাগরিক সেক্ষেত্রে কোন ডকুমেন্টস দিয়ে কিন্তু প্রুভ হবে। আমরা হয়তো সকলেই জানি আধার কার্ড অনেকের কাছে রয়েছে, অনেকের কাছে পাসপোর্ট, ভোটার কার্ড ইত্যাদি কিন্তু রয়েছে। তো সেক্ষেত্রে কোন কোন ডকুমেন্টস কিন্তু আপনার নাগরিকের প্রমাণ বহন করে আর কোন কোন ডকুমেন্টস কিন্তু করে না, সেটা কিন্তু এখানে অফিসিয়ালভাবে জানানো হয়েছে। অর্থাৎ কি কি বৈধ ডকুমেন্ট লাগবে আপনার ভারতীয় নাগরিক প্রমাণ করতে আর কোন কোন ডকুমেন্টস কিন্তু আপনাদের ভারতীয় নাগরিকত্বের প্রমাণ বহন করবে না। তো এ টু জেড আজকে আমরা দেখব এবং এই যে ডকুমেন্টসগুলো রয়েছে যদি আপনার না থাকে সেটা কিভাবে আপনারা বানাতে পারেন এবং এই যে ভারতীয় নাগরিকত্বের প্রমাণ সেটা কিন্তু আপনারা করতে পারবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এই নিয়ে একটি বিশ্বস্ত অনলাইন পোর্টালে বলা হয়েছে যে ইন্ডিয়ান সিটিজেনশিপ ডকুমেন্টস দু হাজার পঁচিশ। আমরা যদি দেখি এখানে ডিটেলসে বলেছে সব কিছু। বর্তমান সময়ে প্রায় প্রত্যেক ভারতীয় নাগরিকের আধার কার্ড, প্যান কার্ড এবং রেশন কার্ড রয়েছে। অনেকেই মনে করেন এগুলি নাগরিকত্বের পরিচয়পত্র হিসেবেই কাজ করে, কিন্তু বাস্তবত এই চিত্র কিন্তু সম্পূর্ণ আলাদা, অর্থাৎ বাস্তবে এটা কিন্তু সত্যি নয়। ভারত সরকারের সম্প্রতি নির্দেশিকা অনুসারে এসব পরিচয়পত্র শুধুমাত্র প্রশাসনিক এবং কল্যাণমূলক যে কাজের জন্য ব্যবহৃত হয়, কিন্তু নাগরিকত্বের আইন প্রমাণ হিসাবে এগুলি গ্রহণযোগ্য নয়। তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব যে নাগরিকত্ব প্রমাণ ডকুমেন্টস সম্পর্কে কি কি কিন্তু মানে ডকুমেন্টসকে নাগরিক হিসাবে গণ্য করা হবে বা আপনার নাগরিকের যে বহন সেটা কিন্তু এই ডকুমেন্টসগুলো করে থাকবে। আমরা যদি দেখি এখানে পরিষ্কার বলা হয়েছে যে Aadhaar card, PAN card, ration card কেন নাগরিকত্বের প্রমাণ নয়। দেখুন এখানে কি বলেছে, ভারতের Unique Identification Authority of India অর্থাৎ ইউআইডিএআই জানিয়েছে যে আধার কার্ড একজন ব্যক্তির পরিচয় এবং ঠিকানার প্রমাণ দিতে পারে, কিন্তু নাগরিকত্বের প্রমাণ হিসেবে গ্রহণযোগ্য নয়। এইভাবে প্যান কার্ড ট্যাক্স সংক্রান্ত নথি হিসাবে ব্যবহৃত হয় এবং রেশন কার্ড খাদ্য বিতরণ বা রাজ্য সরকারের অন্যান্য কল্যাণমূলক প্রকল্পের কাজে ব্যবহৃত হয়, কিন্তু এরা কোনোভাবেই নাগরিকত্বের নিশ্চিত করে না বা নাগরিকত্বের যে প্রমাণ সেটা কিন্তু গ্রহণ করে না। তারপরে যদি আমরা দেখি কেন এই পরিবর্তন, দেখুন বর্তমান সময়ে ভারতের বিভিন্ন রাজ্যে চেকিং অভিযানের সময় অনেক অবৈধ বিদেশি নাগরিক আধার কার্ড, প্যান কার্ড এবং রেশন কার্ড বানিয়ে নিয়েছে এবং নিজেদের কিন্তু ভারতীয় বলে দাবি করেছেন। যার ফলে সরকার সিদ্ধান্ত নিয়েছে যে এসব নথি আর নাগরিকত্বের প্রমাণ হিসাবে ধরা যাবে না। এর ফলে ভারতীয় নাগরিকের জন্য নতুনভাবে নাগরিকত্বের সঠিক প্রমাণ পত্র সংগ্রহ করার প্রয়োজনীয়তা বেড়েই যাচ্ছে। আমরা যদি দেখি নাগরিকত্বের আসল প্রমাণ জন্ম ও অধিবাসন সনদ, অর্থাৎ ডোমিসাইল যে সার্টিফিকেট সেটার কথা কিন্তু বলা হয়েছে। অর্থাৎ সরকার যে দুটি নথি নথিকে নাগরিকত্বের প্রমাণ হিসাবে স্বীকৃতি দিয়েছে সেগুলি হলো বার্থ সার্টিফিকেট এবং ডোমিসাইল সার্টিফিকেট। তো এই বার্থ সার্টিফিকেট আমরা যদি দেখে নিই, এখানে পরিষ্কার করে বলেছে যে জন্ম ও মৃত্যু নথিভুক্তিকরণ আইন উনিশশো উনসত্তর অনুসারে জন্ম সার্টিফিকেট স্থানীয় পৌরসভা, পঞ্চায়েত বা পৌরসভা কর্তৃপক্ষ প্রদান করা যে সার্টিফিকেট সেটা থাকলেই কিন্তু প্রমাণ হবে। এটি একজন নাগরিকের জন্মস্থান এবং জন্ম তারিখ পুরোপুরি নিশ্চিত করে। যদি কেউ ভারতের ভিতরে জন্মগ্রহণ করে থাকেন এবং তা যথাযথভাবে রেকর্ড করা হয়ে থাকে, তবে সেই জন্ম প্রমাণপত্র নাগরিকের অন্যতম গুরুত্বপূর্ণ প্রমাণ হিসাবে গ্রহণ কিন্তু হবে। এটা কিন্তু পরিষ্কার বলেছে। এবার যদি দেখি আমরা অধিবাস সার্টিফিকেট, অর্থাৎ এই যে ডোমিসাইল সার্টিফিকেট রয়েছে, এটা কিন্তু একজন নাগরিকের নির্দিষ্ট রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে বসবাসের স্থায়িত্বের কিন্তু প্রমাণ নিশ্চিত করে। সাধারণত স্থানীয় তহসিল অফিস বা জেলা শাসকের অফিস বা এসডিও অফিস থেকে কিন্তু এটি সংগ্রহ করা যায়। কেউ যদি দীর্ঘকাল ধরে কোনো রাজ্য কোনো রাজ্যে বসবাস করে থাকেন, তবে সেই রাজ্যের অধিবাস সার্টিফিকেট তাদের কিন্তু নাগরিকত্বের নিশ্চিত করতে পারে বা তাদের নাগরিকত্বের যে নিশ্চিত করতে নাগরিকত্ব নিশ্চিত করতে সহায়তা কিন্তু করে থাকে। এটা কিন্তু পরিষ্কারভাবে এখানে বলা হয়েছে। আমরা যদি দেখি কেন নাগরিকত্বের প্রমাণ গুরুত্বপূর্ণ, দেখুন বর্তমানে নাগরিকত্ব প্রমাণ করার প্রয়োজন বিভিন্ন গুরুত্বপূর্ণ ক্ষেত্রে দেখা যায়, যেমন সরকারি চাকরি বা নিয়োগের ক্ষেত্রে, পাসপোর্ট তৈরি করার সময় কাজে লাগে, তারপরে বিচারালয়ে প্রমাণপত্র হিসেবে কাজে লাগে, বিভিন্ন সরকারি পরিষেবা গ্রহণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া ভবিষ্যতে এনআরসি অর্থাৎ ন্যাশনাল রেজিস্টার্স অফ সিটিজেন্স বা সিএ লাইক প্রক্রিয়া চালু হলে নাগরিকত্বের সঠিক প্রমাণ আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে বলে বিশেষজ্ঞদের দাবি, যেটা বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি যে নাগরিকত্ব প্রমাণ করা কতটাই কিন্তু মানে কঠিন এবং দরকার হয়ে উঠেছে। যাদের এই জন্ম বা অধিবাস সার্টিফিকেট নেই বা তারা কি করবেন সেটা যদি আমরা একটু দেখি। দেখুন অনেকেই হয়তো বুঝতেই পারেননি যে জন্ম বা অধিবাস সার্টিফিকেট এতটা গুরুত্বপূর্ণ। কারো যদি এখনও এই নথিগুলি না থাকে তবে অবিলম্বে নিচের ধাপগুলি অনুসরণ করে এগুলো কিন্তু সংগ্রহ করা উচিত। যেমন জন্ম সার্টিফিকেটের জন্য আবেদন, নিজের জন্মস্থান অনুযায়ী সংশ্লিষ্ট পৌরসভা, পঞ্চায়েত বা পৌরসভা অফিসে যোগাযোগ করুন। জন্ম তারিখ, পিতামাতার নাম, তারপরে হাসপাতালের নথি যদি থাকে তাহলে সেগুলো কিন্তু আবেদন করুন, সেটা সহ কিন্তু আবেদন করুন, সেটা কিন্তু বলছে। তিন নম্বরে বলছে যে যদি পুরনো রেকর্ড না পাওয়া যায় তবে শপথ নামা যে রয়েছে বা অ্যাফিডেভিট যে রয়েছে এবং স্থানীয় প্রশাসনের কাছ থেকে সার্টিফিকেট সংগ্রহ করে আবেদন করা যায়। অর্থাৎ আপনার কাছে ধরুন বার্থ সার্টিফিকেট ছিল, এখন আপনার কাছে অ্যাভেলেবেল নেই, কিন্তু সরকারের খাতায় কিন্তু সেই আপনার যে রেকর্ড সেটা কিন্তু রয়েছে। তো সেক্ষেত্রে আপনারা সেখান থেকে খুঁজে বের করে নিতে পারেন। যদি আপনারা নাই পারেন বা রেকর্ড নাই থাকে, সেক্ষেত্রে কিন্তু এই অ্যাফিডেভিটের মাধ্যমে প্রশাসনের কাছ থেকে সার্টিফিকেট সংগ্রহ করা করতে কিন্তু বলা হয়েছে বা আবেদন করতে বলা হয়েছে। এবার যদি আমরা দেখি অধিবাস সার্টিফিকেট, এখানে পরিষ্কার বলেছে যে আপনার বর্তমান এবং পূর্ববর্তী ঠিকানার প্রমাণ, ভোটার কার্ড, স্কুল সার্টিফিকেট, বিদ্যুৎ বিল, পানির বিল ইত্যাদি নথি নিয়ে সংশ্লিষ্ট জেলা বা মহকুমা অফিসে কিন্তু আপনি যেতে পারেন। প্রয়োজন অনুযায়ী পুলিশ ভেরিফিকেশনও কিন্তু হতে পারে, এটা কিন্তু পরিষ্কার করে বলেছে। নাগরিকের জন্য গুরুত্বপূর্ণ বার্তা, দেখুন বর্তমান পরিস্থিতিতে প্রত্যেক ভারতীয় নাগরিকের উচিত নিজের নাগরিকত্ব সংক্রান্ত সঠিক ডকুমেন্ট সংরক্ষণ এবং আপডেট রাখা। শুধুমাত্র আধার, প্যান এবং রেশন কার্ড দিয়ে নাগরিকত্বের প্রমাণ সম্ভব নয়, এই বাস্তবতা এখন মেনে নেওয়া জরুরি। আশা করি আপনারা সম্পূর্ণ বুঝতে পারছেন। যারা এখনও পর্যন্ত জন্ম সার্টিফিকেট বা অধিবাস সার্টিফিকেট সংগ্রহ করেননি তাদের উচিত এখনই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে সেগুলি সংগ্রহ করে রাখা। ভবিষ্যতের জন্য প্রস্তুতি, দেখুন নাগরিকত্বের বিষয়টি ভবিষ্যতে আরও জটিল হতে পারে, যদিও এখনও তা স্পষ্ট না। এনআরসি বা জাতীয় নাগরিক তালিকা ভবিষ্যতে চালু হলে তখন কিন্তু এই সার্টিফিকেটগুলি ছাড়া নাগরিকত্বের যে প্রমাণ করা সেটা কিন্তু কঠিন হয়ে উঠতে পারে। তাছাড়া নাগরিকত্ব সংশোধনীয় আইন অর্থাৎ সিএএ অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এবং নাগরিকত্বের বিতর্কগুলো নিয়েও কিন্তু আদালত বা সরকারের বিভিন্ন স্তরে কিন্তু আলোচনার ফলে নাগরিকত্ব নিয়ে সাধারণ মানুষকে আরও সচেতন হতে হবে, অর্থাৎ সচেতন হতে হবে। আপনাদের কিন্তু সিকুয়েলি সেগুলো কালেক্ট করে রাখতে হবে। নাগরিকত্ব শুধু একটি পরিচয় নয়, এটি একজন ভারতীয়র সাংবিধানিক অধিকার এবং মর্যাদার প্রতীক। আধার, প্যান কিংবা রেশন কার্ড দিয়ে সেই অধিকার প্রতিষ্ঠা সম্ভব নয়, বরং জন্ম সার্টিফিকেট ও অধিবাস সার্টিফিকেটের মাধ্যমেই এই অধিকার প্রতিষ্ঠা করা যায়। তাই এখনই সময় তাই এখনই কিন্তু সময় রয়েছে নিজের নাগরিকত্বের সঠিক প্রমাণ প্রস্তুত রাখার। আজকের এই প্রস্তুতি আপনাদের ভবিষ্যতের সুরক্ষা নিশ্চিত কিন্তু অবশ্যই করবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এছাড়াও যদি আপনাদের কোনো রকম কোশ্চিন থাকে এই নাগরিকত্বের প্রমাণ বা সিএ বা এনআরসি নিয়ে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা এই ভিডিওর কমেন্টে জানাবেন। সেক্ষেত্রে আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে বা আপনাদের কমেন্টের যে অ্যান্সার সেটা নিয়েই কিন্তু পরবর্তী ভিডিও চলে আসবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।